জুম্মার নামাজ পড়তে গেছিলেন?
হ্যাঁ, মসজিদে জুম্মার নামাজ পড়তে গেছিলাম। হ্যাঁ, মসজিদে তো মাঝে মাঝে নামাজ পড়তে যাই, তার কারণ মাঝে মধ্যে দামি জুতা পাইলে আমার একটু ভালো ব্যবসা হয়, এই জন্য আর কি যাই।
আচ্ছা,
তাহলে জুতা চুরি করার লাগে আপনি মসজিদে যান না?
ওই মিয়া, মানে জুতা চুরি করতে কি মসজিদে যায়?
ওই মিয়া, আপনি তো যাবেন মসজিদে ইবাদত করতে।
আপনি জুতা চুরি করবেন কে?
ওই মিয়া, মসজিদে কি মানুষ জুতা চুরি করতে যায়?
কি
তো কি
মসজিদে যারা যায় তারা সবাই ভাই ভাই।
আচ্ছা,
এক ভাইয়ের জুতো আরেক ভাই আনতেই পারে।
হ্যাঁ ভাই, তুই আজকে কি দিয়ে ভাত খাচ্ছ? আমি আজকে ভাত খাচ্ছি ভাই গুস্ত।
তাই গুস্ত? এটা আবার কি জিনিস রে?
নে, মনে হয় ওটের গুস্ত দেখাইছে।
উটের গুস্ত? উটের গুস্ত কুটে পাবে রে? এত কথা বাদ দে, এত না আপনার কি দিয়ে ভাত খাচ্ছ সেটা বলে।
আমি বলবো ওর সত্য আছে।
আবার কি সত্য?
আগে তোমার বিশ টাকা করে দাও, তারপর আমি বলবো। এটা শোনা চলে বিশ টাকা দেওয়া লাগবে আবার। ও দুই সুন্দর সত্য বিশ টাকা করে দিবেন। না বিশ টাকা তাও তো বলে বিশ টাকা তুমি দিবেন না,
তো টাকা দেওয়া লাগবে।
ও সুন্দর চলে দাও বিশ টাকা।
এলে বিশ টাকা লে।
বিদা ভাত খাচ্ছ তুমি বলো, আবার শোনা জল টাকা দেওয়া লাগবে। আমি কি ভাত খাইছি শুনবেন? ওই যে গরুর ভুড়ি আছে না, মানুষে বট কয়, ওই গরুর ভুড়ি ভাত খাচ্ছি আমি।
আরাম জাদা ভাত কাছু বুড়ি দিয়া, আর সেটা বলার জন্য তুই আমার থেকে বিশ টাকা লুতো তোকা হাতে খায় ধরে। হ্যাঁ
দেখ বেটা, এভাবে তোর ছবি তুলতে গেলাম, ছবিটা কত সুন্দর দেখাইতেছে দেখছস?
ভাই এনে বান্টি চোর কেডা?
কে ভাই, কি হয়েছে? এটাই বান্টি চোর।
না ভাই, তেমন কিছু না, একটা বাসায় চুরি করতে হবে।
আচ্ছা ভাই, তাহলে অ্যাড্রেস দেন।
এই যে অ্যাড্রেস।
আচ্ছা ভাই ঠিক আছে, কিন্তু বাসাটা কার?
ভাই বাসা আমাগরি।
বাসা আপনাদের, কিন্তু চুরি করাইবেন আবার আপনি, কারণটা কি ভাই?
ভাই বাসা আমাদেরই, আব্বা নতুন সিসি ক্যামেরা লাগাইছে তো, চেক দেওয়ার জন্য চুরিটা করামু।
হে প্রভু, হে প্রভু।
জান।
হ্যাঁ জান বলো।
জান, আমার না পাদু আসছে, পাতবো?
কি বলো জান? হ্যাঁ পাদো পাদো।
আচ্ছা ঠিক আছে।
আহ কি বাসনা, মনে হচ্ছে গোলাপ ফুলের সুবাস নিচ্ছি। আহ
ওরে আমার সোনা বাবু রে।
জান বাবু, আব্বা কয় ডাকো, আব্বা কও।
ভাই ভাই আশেপাশে কোনো পুলিশ স্টেশন আছে?
না না ভাই, এখানে কোনো পুলিশ স্টেশন নাই।
ভাই তাহলে কোনো সিসি ক্যামেরা লাগানো আছে?
আরে ভাই না, এখানে কোনো সিসি ক্যামেরা নাই।
ভাই তাহলে ফোনটা দেন। ভাই মাইন্ডে লিয়েন না।
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
আরে ভাই সামনে তো কারে দেই না, কারে আলাবু কোন?
আরে ভাই আমি তো গণিত ছাত্র, গণিত ছাত্র তো মনে মনে সবকিছু ধরে রাখে, আমি মনে মনে ধরছি।
ও তাই। সালাম আলাইকুম ভাবি, কেমন আছেন?
বন্ধু একটা কষ্টের গান লাগাতো, খুবই টেনশনে আছি।
আরে তোর আবার কিসের টেনশন?
এ বাড়ির থেকে খালি পেশাল পারে, কাম কর কাম কর। এখন আমি কি কাম করবো?
আরে তোর বাসাতে তো ঠিকই কইছে, কাজ কাম করতে হইব না, খালি ঘুরে ফিরে কাইলে হইব।
এ বারোটা বাজে ঘুমোর থেকে উঠি, উঠে দুপুরে খাওয়া দাওয়া করি, করে একটু সারাদিন একটু ঘোরাফেরা করে রাত হলে ঘুমাই। আমি যে কাজটা করবো আমার কাছে তো সময়ই নাই।
अबे साले।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ওরা দুই বন্ধু মিলা ফেসবুক বানাইলো, হোয়াটসঅ্যাপ বানাইলো, অ্যামাজন বানাইলো, আর আমরা দুই বন্ধু মিলে কি করতাছি এতদিন ধরে বুঝলাম না।
আসলে তাই তো রে বন্ধু,
একটা আইডিয়া বাইর করতো কিছু।
এটা তো কখনো ভাবিনি, কি করা যায়। আইডিয়া বন্ধু, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি?
তুই এক কাম কর, তুই এখনই বাড়িতে একটা পেপার লয় আয়, আর আমি পুটলা লই আই, আমরা দুজন মিলেও বানাবো।
হ্যাঁ। আচ্ছা, কি করলি তুই?
আরে বুঝোস নাই, ওই যে পুটলা আনমু, পুটলা দিয়ে রোল বানামু, রোল স্টিক স্টিক বেটা খামো দুজনে মিললে।
আমি তো মনে মনে ওটাই ভাবতাছি, তোর দ্বারা ভালো কিছু হইব না, তুই আমার কোনোদিন ফোন দিবি না।
কে বন্ধু ফোন দিবো না কে? ওই যে তুই কইলি না জিনিস বানামু, ওই যে আমরাও বানামু, এটা এটা চল।
স্টিক বানাইবি, আমার আমার কইতাছিস পেপার আনতে। হ্যাঁ, আজকের পথে তোর লগে আর কোনো বন্ধুত্ব সম্পর্ক নাই, আর তুই আমার কোনোদিন ফোনও দিবি না, যা।